ধরেন এখান থেকে হাউস বিল্ডিং 50 টাকা, এখন এখানে বিমান পড়ছে, আপনি ভাড়া কত চাইবেন?
কারণ ভাড়া তো মনে করে যেটা দেয় সেটা দিয়ে দিব, আর থেকে বেশি ভাড়া বাড়াই দিব, 50-এ দিব, কেউ 40-এ দিব।
50-এ চাইবেন, বেশি চাইবেন না।
না,
আপনারা ভাড়া বাড়াই দেয়, এই অভিযোগ সত্য কিনা?
এটা মামা দুদক, এটা এরকম কোনো রিক্সাওয়ালা মানবতা দেখায় যে কায়দা করে ভাড়া বেশি নেই, এরকম কোনো অভিযোগ আমাদের নাই। বরঞ্চ 10 টাকা আমাদেরকে বেশি কম দেওয়া যায়। যেখানে 80 টাকা ভাড়া সেখানে 60 টাকা দেয়, সেখানে 60 টাকা ভাড়া সেখানে 50 টাকা দেয়। রিক্সাওয়ালা কখনো ভাড়া বেশি নেয় না।
কিছু কিছু রিক্সাওয়ালা নিয়েছিল ভাড়া, যে 50 টাকা ভাড়া, 500 টাকা নিয়েছিল, 600 টাকা নিয়েছিল,
50 টাকার ভাড়া 500 টাকা, 600 টাকা,
600 টাকা পর্যন্ত নিয়েছিল। আমি দাঁড়াইছিলাম ওই জায়গায়।
আপনি দেখছেন নিজে?
হ্যাঁ, নিজে দেখছিলাম।
ওই রিক্সাওয়ালাটা চিনেন তো?
না, ওই তো চিনতে পারিনি ওই সময়। আমি তো আমরা লাশ বাই করেছিলাম ওই সময় দাঁড়ায় থেকে।
চিনেন না? এমনিতে নর্মালি আপনি কোনো দুর্যোগ লাগলে, ধরেন রিক্সা চালাচ্ছেন, দুর্যোগ লাগছে, বিপদ লাগছে, অনেক কাস্টমার কিন্তু রিক্সা কম, তখন আপনি ভাড়া বাড়াই দেন কিনা?
না, আমি ভাড়া না, আমার মাঝে ফ্রিতেও নিয়ে যাই। এদিন গতকালকে রাত্রেও তো আমি একদিন ভাড়াতে নিয়ে গেলাম 50 টাকা দিয়ে, ভাড়া হচ্ছে দিনের বেলায় 150 টাকা, ওই যে 50 টাকা দিয়েছে একটা মহিলারে, তার কাছে টাকা নাই।
দুর্যোগ লাগলে রিক্সাওয়ালারা ভাড়া দ্বিগুণ তিনগুণ করে দেয়, এটা সত্যি কিনা?
হ্যাঁ, ভাড়া লেগে দিত, ভাড়া বেশি লাগে ওরা।
ভাড়া বেশি নেয়। আচ্ছা, এমনিতে আপনি আপনি ভাড়া বাড়াই দেন কিনা? আপনি ধরেন সুযোগ পাইছেন, এখন রিক্সা নাই কিন্তু অনেক যাত্রী, সেই সুযোগে আপনি রিক্সার দাম ভাড়া বাড়াই দেন কিনা?
ও ভাড়া আমি লেই না, মানুষে লেয়, আমি লেই না।
আপনি নেন না, মানে আপনি বাড়ান না?
না, যেটা ভাড়া সেটাই নেবো, তো বেশি লে লাভ কি?
আপনি লিগেল ভাড়া
একদিনে বেশি লে লাভ কি?
শোনা যাচ্ছে যে অনেকে ভাড়া বেশি চাইছে, এটা সত্যি না মিথ্যা?
তা করতে পারি না, কেউ চায় কেউ চায় না।
আপনি চান কিনা?
আমরা শরীর ভাড়া যেটা সেটাই চাই।
মানে যত দুর্যোগ যাই হোক না কেন আপনারা যেটা লিগেল ভাড়া ওইটা চান, বেশি চান না। আপনি না, আপনি আপনি চান কিনা?
সবাই তো আর এক না। আপনি এই শরীর ভাড়াই চাই।
ওই দিন এখানে ছিলেন কিনা?
হ্যাঁ ছিলাম, কিন্তু আমি রিয়েল বাড়াই মারছি।
রিয়েল ভাড়াই মারছেন, ভাড়া বেশি মারেন নাই?
জি জি, আমি মারি নাই, কিন্তু আমি শুনছি এই ঘটনা।
আপনি কি সবসময় ভাড়া কি রিয়েলটা মারেন নাকি দুর্যোগ লাগলে ভাড়া বাড়াই দেন?
না, আমি কোনো সময় ভাড়া বাড়াই নাই, আমি রিয়েলটাই মারি।
তো যখন দুর্যোগ লাগে তখন কি আপনি ভাড়া বাড়াই দেন?
প্রথম যখন এই হেলিকপ্টার পড়ে তখন আমি ওই মাথায় খাড়া হয়ে আছি ভাড়া নামে দিয়ে। হাউস বিল্ডিং দিই 50 টাকার ভাড়া, 40 টাকা টানছি।
40 টাকা টানছেন, মানে আপনি কম টানছেন, আর কম টাকা কম টানছেন।
হ্যাঁ, আরো 10 টাকা কম।
আচ্ছা, নর্মালি কি আপনি সবসময় কি এমন করেন নাকি মাঝে মাঝে ভাড়া বাড়াই দেন?
আমার বাড়াবাড়ি নেই, আমার ওই গেটে আমি যেটে ভাড়া পাবো, যে যা টাকা হবে আমি ওই টাকা নিয়ে আমি চলে আসবো, আমার কোনো দামাদামি নেই।
মানে আপনি ভাড়া বাড়ান না?
না।
আচ্ছা, এমনিতে কোনো দুর্যোগ লাগলে আপনারা নাকি ভাড়া বাড়াই দেন, এই ধরনের একটা অভিযোগ শোনা যায়, এটা সত্যি কিনা?
এটা আসলে সবাই তো একরকম না, হয়তো কেউ সুযোগের সদ্ব্যবহার করে, অনেকে লিগাল ভাড়া নেয়, এটা আর কি।
আচ্ছা, কোনো দুর্যোগ লাগলো বা যাই হোক না কেন আপনি কি কি ভাড়া নেন, মানে রিয়েলটা নেন নাকি বাড়াই দেন?
আমি ওই সব সময় যেটা ওইটাই নেওয়ার চেষ্টা করি।
চেষ্টা করেন।
জি।
আচ্ছা, কোনো দুর্যোগ লাগলে আপনি ভাড়া বাড়াই দেন নাকি রিয়েলটাই নেন?
লিগ্যাল লাইনে।
লিগেলটাই নেন। আচ্ছা, আমরা অভিযোগ শুনতে পাচ্ছি যে অনেকে ভাড়া 3 গুণ 4 গুণ করে দিচ্ছে, এটা সত্যি কিনা বা আপনি কি জানেন?
হ্যাঁ, এটা সত্যি।
আচ্ছা, কোনো দুর্যোগ লাগলে রিক্সাওয়ালা ভাড়া বাড়াই দেয়, এটা অভিযোগ শুনি আমরা, এটা সত্যি কিনা?
দেয় মনে কর মাঝে মাঝে কেউ দেয়।
কেউ করে না তো? আচ্ছা, আপনি আপনি কখনো ভাড়া বাড়াই দেন কিনা দুর্যোগ লাগলে?
না, ভাড়া বেশি বাড়াইনি, পারলে কম দিয়ে গেছে 10 টাকা, কম নেই, ভাড়া বাড়াইনি।
কখনো বাড়ান না? পারলে আরো কম নেন, ভাড়া বাড়ান না। দুর্যোগ লাগলে আপনি রিক্সা ভাড়া দ্বিগুণ তিন গুণ করে দেন কিনা?
না, করি না, বিপদের সময় করি না।
করে না? না? আচ্ছা, তো নর্মালি যখন দুর্যোগ লাগে আপনি ভাড়া বাড়ান না?
না, বাড়াই না, কারণ বিপদের সময় একজন বিপদে পড়ছে, তাকে সহযোগিতা করি, তো ভাড়া দিক আর না দিক, তারে বাঁচাবো আগে।
দুর্যোগ লাগলে আপনি ভাড়া বাড়ান কিনা?
না মামা, 2 লাখ লাগলে মনে করেন যে আমি আরো মনে করেন যে মামারা খাই নিয়ে এমনিতে নিয়ে যাই, মানে ফ্রিতে মানে যাই দে, আমি মানে কিছু বলি না।
মানে আপনারা ফ্রিতে নেন, কিছু বলেন। আচ্ছা, তো এই যে ভাড়া তাহলে বাড়ায় কারা? আমি অনেকের সাথে কথা বলছি, সবাই বলতেছে যে না আমি ভাড়া বাড়াই না, আমি আরো হেল্প করি, ফ্রিতে নেই। তাহলে ভাড়াটা কে বাড়ায়, এটা কারা? আপনি চিনেন কিনা দুই একজন কেমন?
না না মামা, তারা তোর মামা আমি চিনি না, খেলা বাড়াইতে খেলা কি তোমার মামা।
চিনেন না? না, তো মাঝে মাঝে দেখলে ছবি তুলে রাখেন যে এই লোক ভাড়া বাড়াইছে আসলে, ঠিক আছে? ওনার একটু চেনা দরকার আসলে মানুষের, যে আসলে বিপদের সময় মানুষ তারা হেল্প করবে, কিন্তু সেখানে কি
ঠিক আছে মামা, ঠিক আছে। কতুরি মামা আছে খারাপ, বুঝছেন, এটি মনে করেন খারাপ গিরি করে, এটা তো মানে আমরা চিনি না, মনে করেন সবাই তোর এক সমান না মামা।
সমান।
এটা দেখেন অনেক গাড়ি এখন খেলা কেমন বালা পুরো একদম মামা।
দুর্যোগ লাগলে, বিপদে পড়লে রিক্সাওয়ালারা, সিএনজি ওয়ালারা ভাড়া বাড়িয়ে দেয়। যারা ভাড়া বাড়ায় তাদের প্রতি আপনার কি পরামর্শ, কি কথা বলতে চান?
ওটা তো ঠিক না, নিয়মিত ভাড়া যেটা ওইটাই নেওয়া উচিত। ওটা কায়দা করে নিয়ে ওটা ঠিক হবে না, তো কায়দা করে নেওয়া চলবে না। এখন যারা নেয় ওরা ওরা মুনাফিকি করে, ওরা তো মানুষের কাজ না, ওটা বেমানির কাজ।
এটা মানুষের কাজ না, এটা বেইমানের কাজ,
যেমন বিপদে ভালো যদি আপনাকে চলে এলেন বেমানের কাজ হলো না, নিজে ভালো যেটা এটাই না। আর আপনি যদি শখ করে খুশি হয় যে বেচারা কষ্ট করছে তাকে 10-20টা বাড়ে হলে আলাদা কথা, কিন্তু কায়দা কৌশল করে নিয়ে তো ওটা ঠিক না।
ঠিক না?
না।
আচ্ছা, ঠিক আছে।